স্বীকার করবা?
কি কও না কও, পাগল হয়ে গেছে না?
কি শুরু করছে এরা?
হ্যাঁ, তুমি অক্ষণ আগে বাইরে না কিন্তু অবস্থা খারাপ বানালাম।
আরে বেটা তুই এটা
আমি
আমি কিন্তু পাঁচজন ডাক দিমু
যা তুই বিয়ে করছিস শালার পুত,
কি কারণে?
কিন্তু, কই দিলে নই।
গ্যাঞ্জাম লাগাইছিস বাড়ির ভিতরে,
কারণ কি?
তুমি আমার কি মনে করছো?
আমরাও তো জানি না তুমি
তুমি
কি অবস্থা তোর?
হ্যাঁ, আমার গাছ আমারে পাঁচজন ধইরা নিয়ে আইনা পরে আমার বিয়ে করাইছে।
আমারে কি মনে করছো? তোমার 5 জন কেন, 100 জন করুক, তোমার 100 জন করুক, তাতে কোনো দুঃখ নাই।
তুমি কি তুমি কও না কিলে কিছু? হ্যাঁ, তুমি কও না কিলে কিছু? হ্যাঁ,
আমার দুটা সন্তান আছে, তুমি জানো সেটা?
তোমার দুইটা সন্তান আছে, আমার পেটে বাচ্চা 5 মাসের, আমি গর্ভধারী, আমি যেন যাবো এন
হ্যাঁ,
কামটা করছে কি নারী
আমি বিচার পাবো।
সমস্যা নাই।
তুমি আমার কি
একটা বউ।
তুমি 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 গর্ভধারী হলে তো কি হয়েছে, তোমার কোনো সমস্যা আছে?
পাইছো? তোমার বাচ্চা আছে, আমিও সন্তানের মা, তুমিও
হ্যাঁ,
দাঁড়ান, এই বড় ভাই
সন্তানের মা।
সমস্যা নাই,
কি হয়েছে?
আমি দিতাম না, আমি
আর ভাই
সমস্যা নাই, আমার
দিতাম
আপনার হ্যাঁ একটা বউ।
কাছেই যাইবো,
না, আমি দিতাম না।
ভাই
কে লাগাইতাম?
আমার কাছেই যাইবো।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান,
কে লাগে? কই যেত? কই যেত?
কই যাইবো মানে?
এই দাঁড়ান দাঁড়ান
3 বছর আগে গেল না?
কে
3 বছর আগে না রে ভাই, ছড়েন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
তোর মতন মহিলা ধরে রাখতে তোর মতো মহিলা লাগাইছে সমাজে এরকম
এটা কিন্তু জীবন না খেলাম। আপনি কি মনে করছেন? হ্যাঁ
দাঁড়ান, একটু কথা বলি, আমরা কথা বলি, দাঁড়ান, আপনারা একটু চুপ করেন, কথা বলি।
অবস্থা।
এখন ঘটনাটা কি হয়েছে আমাদের একটু বলেন।
ভাই, আমি হচ্ছি প্রেগনেন্ট, ঠিক আছে? আমার কিন্তু আমি বেশি কথা কইতাম না, আমার অবস্থা অনেক খারাপ।
দাঁড়ান, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনার চুপ থাকেন, এইভাবে উত্তেজিত হবেন না।
একটু শুনে সমাধান করা যায় কিনা।
এর সমাধানটা কি হয়? আপনি আসলে আসছেন কোন জায়গা থেকে আমাদের বলেন, একটু বলেন।
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন, সমস্যা কি আপনার? এই যে সাভারে আসছেন, সমস্যাটা কি হয়েছে আপনার?
হ্যাঁ ভাই, উনি আমার হাজবেন্ড, ওনাকে ও ধরেন, জিজ্ঞাসা করেন, বলেন যে ও আমার হাজবেন্ড কিনা, আগে জিজ্ঞাসা করেন।
দাঁড়ান, এই যে আপনার হাজবেন্ড।
হ্যাঁ, জিজ্ঞাসা করেন।
আচ্ছা, আপনার কি ওয়াইফ হয়েছে?
হ্যাঁ আমার ভাই
আচ্ছা দাঁড়ান, ওরে দাঁড়ান দাঁড়ান রে,
আচ্ছা, তুমি কইছো না কি লেগে আমারে? হ্যাঁ, কে লেগে কইছো না? তোমার যে আগে যে বউ আছে,
দেখছো
দাঁড়ান দাঁড়ান,
তুমি আমার কইছো না কে রে? তুমি কে রে আমার লাগে সংসার বাদলা? কে রে আমার বাচ্চা তুমি?
কেমন একটা,
কে রে তুমি আমার ক্ষতি করলা?
ওরে দাঁড়ান রে, দাঁড়ান দাঁড়ান, হায় রে কপাল, দাঁড়ান দাঁড়ান
কি কারণে ক্ষতি করছে এটা আমারে বুঝো তুমি আমারে। তুমি কে রে আমার এই অবস্থাটা করলা? হ্যাঁ, তুমি দুটা সন্তান হওয়াতে আই বলছো, আবার আমার পেটে বাচ্চা, আমি কেউ কই যাবো? কার ধরে যাবো? কার ধরলা? তুমি কি করছো এটা আমারে? কি লাগে এমন করছে এটা কও তুমি আমারে? কি কারণে করলা?
দাঁড়ান
তোমার এত বড় সাহস কেডা দিছে?
ভাই, এই গ্যাঞ্জাম থামান
হ্যাঁ,
দাঁড়ান, এই গ্যাঞ্জাম
দেবো না ভাই,
এত বড় সাহস
এই আপনার
কেন থামাবো?
কেডা দিছে?
থামান দেবো না ভাই, সিরিয়াস।
ঠান্ডা ঠান্ডা আস্তে আস্তে ঘটনা শুনে লই না, ঠান্ডা।
দাঁড়ান, ঘটনাটা আমরা একটু শুনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘটনাটা একটু শুনি আমরা, দাঁড়ান দাঁড়ান
তুমি এখানেই থাকবা।
দাঁড়ান।
ভাই কামটা কি করছে ভাই?
আপনার এই সন্তান দুইটা আপনার?
হ্যাঁ, এই সন্তান দুটো আমার।
এখন ঘটনা কি হয়েছে, আপনার সমস্যাটা কি হয়েছে?
আমার সমস্যা, আমি গার্মেন্টসে চাকরি করছি, উনি অটো চালাইছে, কচু খাতে থাকতো।
দাঁড়ান, হ্যাঁ, অটো চালাচ্ছেন কচুক্ষেত মিরপুর।
হ্যাঁ,
কচুক্ষেত মিরপুর।
আচ্ছা দাঁড়ান, অটো চালাইছে, আচ্ছা
ওর সাথে আমার সম্পর্ক হয়ে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর আমাদের সংসার 15 বছর, এই দুটো আমার সন্তান।
15 বছর সন্তান দুইটা, আচ্ছা দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো আমার সন্তান। ও বলছে যখন বিয়ে করছে, যখন বলছে ও এতিম অসহায়, আর কেউ নাই দুনিয়াতে।
ঘর বাড়ি নাই কোথায়,
না, আমিও বলছি যে আমারও কিন্তু আমি এতিম, আমার কেউ নাই দুনিয়াতে, আমি বলছি।
তারপর বিয়ে হয়েছে আপনাদের, এই তো?
হ্যাঁ, তাদের বিয়ে হয়েছে, সংসার করতেছে, আমরা রানিং 15 বছর চলতেছে আমার সংসার।
হ্যাঁ হ্যাঁ,
চলার পর ও 3 বছর আগে বলতেছে যে আমার দেশে সমস্যা হয়েছে। আমি বলছি, তোমার তো দেশে বলে কেউ নাই, তো তুমি দেশে যাইবা কি জন্যে?
আচ্ছা আচ্ছা
বলতেছে দেশে আমার বাবা মা নাই তো কি হয়েছে, আমার আত্মীয় স্বজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও, 2 দিন পরে চলে এসো। আমি এ কথা বলে ওরে দিয়ে ভালোভাবে আমি যেগুলো টাকা জমায় রাখছিলাম চাকরি করে, সে টাকা ওরে পকেটে দিয়ে আমি ভালোভাবে বিদায় করলাম যে তুমি যাও দেশে, তোমার আত্মীয় স্বজন যেগুলো আছে তাদের জন্য ফলমূল একটু কিনে নিয়ে যায়, অনেকদিন পরে যেহেতু যাইতাছো।
আচ্ছা যাই হোক, এখন উনি আসছে, আসার পর কি আর খোঁজ খবর নেন আপনাদের?
আসার পরে টোটালি ফোন বন্ধ করে দিছে।
আচ্ছা যাই হোক, এখন বুঝতে পারছি। আপনি এই মহিলাকে বিয়ে করছেন না নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে করছিলাম।
তা আপনি এখানে সংসার করছেন 15 বছর, ঢাকায় অটো চালাইছেন, আবার গ্রামে এসে এই মহিলারে বিয়ে করছেন, এই মহিলা প্রেগনেন্ট 5 মাসের।
না, এটা ভুলবশত একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, তা অ্যাক্সিডেন্ট আপনি করলেন কেন? এটা এই যে এখন সন্তানদের দায় দায়িত্ব নেবে কি? আপনি সন্তান আদি বউ 15 বছর সংসার করে ফেলাই দিয়ে আসবেন? আসছেন ভালো কথা, আসছেন, আইসে আবার বিয়ে করছেন কেন আপনি? এই ভাই আপনারাই বলেন, এই কাকা,
হ্যাঁ হ্যাঁ, দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা
দায়িত্ব দিব।
আর আমরাও তো জানতাম
আপনি এদিকে আসেন।
তো বলতে হারে বাচ্চা।
ভাই যে এই বউই জানে আমাদের গ্রামের সন্তান।
এখন এই লোক সন্তান আদি ফেলাই আসছে, শুনছেন ঘটনাটা?
3 বছর আগে কি জানি ফেলাই দিয়েছিলাম। আমি দিতাম না, দিতাম না মানে
হ্যাঁ আমি দিতাম না,
একদম দিতাম না।
বাঁচাও আল্লাহ, আমারে বাঁচাও।
তোর কারণে আজকে আমার জীবনটা শেষ হয়ে গেছে।
আমি দিতাম না, তুমি যাও না, আমি দিতাম।
আছে পয়সা কাট কাট।